আণবিক বোমা কীভাবে কাজ করে? পারমাণবিক বিস্ফোরণের ভয়ঙ্কর গতি। পারমাণবিক বোমা কী? আণবিক বোমা, যাকে ইংরেজিতে Atomic Bomb বা Nuclear Bomb বলা হয়, এটি এমন একটি মারাত্মক অস্ত্র যা পারমাণবিক বিক্রিয়া বা নিউক্লিয়ার রিঅ্যাকশন থেকে তৈরি বিশাল শক্তিকে ব্যবহার করে ভয়াবহ ধ্বংস সাধন করে। এই বোমা যখন বিস্ফোরিত হয়, তখন কয়েক সেকেন্ডের মধ্যেই লক্ষ লক্ষ ডিগ্রি তাপমাত্রা, তেজস্ক্রিয়তা এবং ভয়াবহ চাপ সৃষ্টি করে, যা পুরো শহর ধ্বংস করে দিতে সক্ষম। বোমার পেছনের বিজ্ঞান বা নিউক্লিয়ার ফিশন। আণবিক বোমার মূল বিজ্ঞান হল নিউক্লিয়ার ফিশন, অর্থাৎ পারমাণবিক বিভাজন। ইউরেনিয়াম-235 বা প্লুটোনিয়াম-239 নামক তেজস্ক্রিয় পদার্থ ব্যবহার করা হয়। যখন একটি নিউট্রন ইউরেনিয়াম বা প্লুটোনিয়ামের নিউক্লিয়াসে আঘাত করে, তখন তা বিভক্ত হয়ে যায়, একে বলে ফিশন। এই বিভাজনের ফলে প্রচুর তাপ ও শক্তি এবং আরও নিউট্রন তৈরি হয়। নতুন নিউট্রনগুলো আবার অন্য পরমাণুতে আঘাত করে, এভাবে একে একে অসংখ্য পরমাণু বিভক্ত হতে থাকে, একে বলে চেইন রিয়াকশন। এই প্রতিক্রিয়া এত দ্রুত ঘটে যে অল্প কয়েক গ্রাম পদার্থ থেকেও হিরোশিমা বা নাগাসাকির মতো ধ্বংস করা সম্ভব হয়। একটি অ্যাটম বোমা বিস্ফোরণের ধাপ। ইনিশিয়েশন, সক্রিয় করা। ভিতরে থাকা ফিশনেবল উপাদান সংকুচিত বা একত্র করে সুপারক্রিটিক্যাল মাস তৈরি করা হয়। এক্সপ্লোশন, বিস্ফোরণ। চেইন রিয়াকশন শুরু হয়। ফায়ারবল এবং শকওয়েভ, তাপ ও আঘাত। লাখ লাখ ডিগ্রি তাপ ও শক্তিশালী বায়ুচাপ চারপাশে ছড়িয়ে পড়ে। রেডিয়েশন, তেজস্ক্রিয়তা দীর্ঘ সময় ধরে পরিবেশ, মানুষ ও প্রাণীর ওপর প্রভাব ফেলে। ফলআউট, পরিবেশগত দূষণ। তেজস্ক্রিয় ধূলিকণা বাতাসে ছড়িয়ে পড়ে বহু দূর পর্যন্ত। হিরোশিমা ও নাগাসাকি ইতিহাসের ভয়াবহ উদাহরণ। 1945 সালের আগস্টে যুক্তরাষ্ট্র হিরোশিমা ও নাগাসাকিতে দুটি অ্যাটম বোমা ফেলে। এতে প্রায় 2 লক্ষ মানুষ সরাসরি বা পরে তেজস্ক্রিয়তায় মারা যায়। শহর দুটি সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়। কেন এটি এত বিপজ্জনক? কয়েক সেকেন্ডেই লাখো মানুষ মারা যেতে পারে। তাপ ও আলো চোখ ধাঁধিয়ে দেয়, দগ্ধ করে ফেলে। চিরস্থায়ী তেজস্ক্রিয়তা মানুষের দেহে রোগ সৃষ্টি করে, ক্যান্সার, জিনগত সমস্যা, পরিবেশের ওপর দীর্ঘমেয়াদী ধ্বংস। আজকের পৃথিবীতে আণবিক অস্ত্র। বিশ্বের বেশ কিছু দেশে আজও পারমাণবিক বোমা রয়েছে, যেমন যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন, ভারত, পাকিস্তান, উত্তর কোরিয়া ইত্যাদি। যদিও এটি সামরিক নিরাপত্তা ও শান্তির ভারসাম্য রক্ষায় ব্যবহার করা হয়, তবুও এটি মানবজাতির জন্য সবচেয়ে ভয়াবহ হুমকি। আণবিক বোমা বিজ্ঞানের একটি চরম উদাহরণ হলেও এর ব্যবহার ধ্বংস ও মৃত্যুর প্রতীক। পৃথিবীর শান্তি রক্ষায় আমাদের বিজ্ঞানকে ব্যবহার করতে হবে মানবতার কল্যাণে, ধ্বংসের জন্য নয়।